নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম jhinge aloo kumro data দিয়ে জ্যান্ত মাছের পাতলা ঝোল। আমি এখানে পুকুরের গ্লাস কাপ মাছ সাড়ে তিনশো গ্রাম ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে কড়ার গায়ে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ দেওয়ার কারণে মাছগুলো উল্টাতে সুবিধা হয়। এক এক করে মাছ আমি সবগুলো একই সাথে দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠ উল্টে দেব। আর যেহেতু এটা পুকুরের জ্যান্ত মাছ, তাই আমি খুব কড়া করে মাছগুলোকে ভাজবো না। সব মাছগুলো আমি উল্টে দিয়েছি। মাছটা ভাজা হতে থাক। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি কি সবজি কেটে নিয়েছি। এখানে আমি দুটো ছোটো সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, আর ঝিঙেগুলো খোসা ফেলে ধুয়ে তারপর লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কুমড়োর ডাঁটা কেটে নিয়েছি। আর এদিকেও মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। গরমের সময় এরকম অল্প তেল মশলায় রান্না খেতে কিন্তু অসাধারণ লাগে। কয়েকটা বড়ি ভেজে দি নেব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, আমার বাড়িতেই বানানো। আপনারা চাইলে কেনা বড়ি দিয়েও করতে পারেন, আবার না চাইলে বড়ি নাও দিতে পারেন। বড়িটা হালকা ভেজে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মিনিট দুই তিনেক ভেজে নেব। দেখুন আলুগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। আমি মিনিট তিনেক মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে হাই ফ্লেমে আমি ভেজে নেব মিনিট দুই তিনেক। ভাজতে ভাজতে দেখুন ঝিঙেগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। লো ফ্লেমে থাকলে ঝিঙেগুলো জল বেরিয়ে যেত, ঝিঙেটা ভাজা হতো না। এবার দিয়ে দিচ্ছি এখানে কুমড়োর ডাঁটাগুলো। কুমড়োর ডাঁটাগুলো দিয়ে মিনিট তিনেক সবজির সাথে কষিয়ে নেব। মিনিট তিনেক কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আরও মিনিট দুই তিন কষিয়ে নেব।
মিনিট দুই তিনেক আমি সবজিটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা দিয়েও সবজিটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আমি টোটাল সবজিটা দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। আমি যেহেতু পাতলা ঝোল করব, জলের পরিমাণটা একটু বেশিই দেব। আমার এখানে আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল এখানে অ্যাড করব। সবজিগুলো সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নেড়ে চেড়ে দেবো একটু, দিয়ে এখানটায় আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো তরকারির সাথে। ঢাকা দিয়ে রান্না করব আরও মিনিট দুয়েক। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নেড়ে চেড়ে আমি এখানটায় মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেব। আর ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তরকারিটা কিন্তু আমার পারফেক্টভাবে হয়ে গেছে। তবে নামানোর আগে আমি একটা বিশেষ মশলা দেব। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ভাজা জিরে গুঁড়োটা হাফ চামচ মতো ব্যবহার করলাম। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কুমড়োর ডাঁটা jhinge aloo diye। এটা ছিল গ্লাস কাপ মাছ, গ্লাস কাপ মাছের পাতলা ঝোল। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না।